আচ্ছা, আপনাদের অঞ্চলে এই পিঠার নাম কি? এই পিঠার সাথে এক একজনে এক এক নামে পরিচিত। অনেকে বলে চুই পিঠা, চুষি পিঠা, কিন্তু আমাদের কুমিল্লাতে এটাকে বলে ছড়া পিঠা। সরি, ছড়া পিঠা বলে না, এটার নামই ছড়া। এটা সেই বইয়ের ছড়া নয় বা গাছের ছড়াও নয়, এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে বানানো ছড়া। আজকে জীবনের প্রথম সেই ছড়াই বানাচ্ছি। বেড়ার লাগে যে আরো কত কিছু শিখা লাগবো আল্লাহই জানে। যাই হোক, এটা আপনাদের ভাই খুব পছন্দ করে, অনেক বছর নাকি সে এটা খায় না। আসলে আমরা শহরের মানুষরা এটা খুব কমই পাই, বা এত কষ্ট করে বানানোটাও আমাদের কাছে কষ্ট মনে হয়। কিন্তু গ্রাম অঞ্চলে এটা বারো মাসই খায়, যখন ইচ্ছে হয় তখনই বানিয়ে খায়। বিয়ের আগে বাবার বাসায় খেয়েছি, তবে খুবই কম, কিন্তু শ্বশুর বাড়িতে এটা খাওয়া হয়েছে অনেকভাবে। তো আজকে সকাল সকাল একটু চালের রুটি বানিয়েছিলাম, আর বাকিটুকু দিয়ে চেষ্টা করছি এই ছড়া পিঠা বানানোর জন্য। জীবনে ফার্স্ট টাইম বানাচ্ছি জামাইয়ের জন্য, যাই হয়। আসলে মেইন কথা হচ্ছে আমি চাই না আমার জামাই কিছু খেতে ইচ্ছে করছে আর সেটা নিয়ে সে আফসোস করুক। অন্তত না পারি চেষ্টা তো করছি, যেহেতু গ্রাম অঞ্চলে সেটা খেয়ে সে অভ্যস্ত। যাই হোক, সেসব কথা বাদ দেই। সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে আমার কাজকর্ম করার পর যে এতগুলা থালা বাসন পরিষ্কার করা লাগে, আমার মন চায় ইচ্ছা মতো কানতাম। আমি সারাদিন রান্না করতে পারবো, কিন্তু এই থালা বাসন মাজতে গেলেই আমার কান্দা আসে। যাই হোক, কান্দা আসুক আর বিলাপ আসুক, নিজের কাজ নিজেকেই করতে হয়। সারাক্ষণ বাসায় একা থাকি, সারাদিন একটু একটু করে কাজ করলেই আমার সময় কেটে যায়। তার উপর রোগ ব্যায়াম তো আছেই, যেটা এখন আমার লাইফের একটা অংশ হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার চুষি পিঠা, প্রথম হিসেবে ভালোই হয়েছে, একদম দেখেন ঝরঝরা। আচ্ছা, আমার কথা হলো এভাবে বানাতে হবে কেন? আমরা তো এটা যে কোনোভাবে যে কোনো সাইজেও বানাতে পারি, তাই না? জিনিসটা তো একই, এটা গোল বানাই, লম্বা বানাই, যেভাবেই বানাই স্বাদ তো একই রকম থাকবে, তাই না? বুঝি না বাবু এত কিছু। এই যে চালের গুঁড়ি দিয়ে মেরা পিঠা করে, জানি না মেরা পিঠাকে আপনারা কি বলেন, আর ওইগুলা কেন জানি চোক্কাই হতে হবে, এটা একদম চোক্কা হলেই মেরা পিঠা। এটা তো আমরা যে কোনোভাবে গোল করে বানাতে পারি না, এটা চোক্কা হতে হবে, তারপর হবে এটা মেরা পিঠা। আর সেই কাই দিয়ে আবার ছোট ছোট শুয়ের মতো করে বানাতে হবে, সেটা হবে চুষি পিঠা। বাঙালি বলে কথা, কত রঙের কত পিঠা যে এই দেশে আছে বলার বাইরে। তো অনেকে এটা নারকেল দিয়ে রান্না করে, অনেকে আবার খেজুরের গুড় দিয়ে রান্না করে। যেহেতু হঠাৎ করে রান্না করছি, খেজুরের গুড়ও ছিল না, নারকেলও ছিল না, আমি দুধ দিয়ে রান্না করছি। কেউ কেউ আবার দুধ ছাড়া এমনিতেও রান্না করে, তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এমনিতে রান্না করলে। রান্নার পুরো ভিডিও দিতে পারলাম না, রান্নার পর যে খেয়েছি সেটার ভিডিও দিতে পারলাম না। অফিস থেকে আসার পর আপনাদের ভাইকে দিলাম রসমলাই বলে, দেখি খেয়ে কি বলে।
রসমালাই কিনে আনছি।
হুম।
বকশিস তো বানতা হে।
হ্যাঁ, খাইয়ালি।
খাইলে পেটে গেলে তো শেষ, পেটে গেলেই তো শেষ।
না।